হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো ব্রেকফাস্ট থেকেই আমি ব্লগটা শুরু করেছি। আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য। তো এখানে বিভিন্ন ধরনের আইটেম ছিল, ভালোই ছিল আইটেমগুলো। তো আমরা আমাদের পছন্দ মতো খাবার নিয়ে টেবিলে চলে আসলাম। তো ব্রেকফাস্ট করার পরে আমরা রুমে চলে গিয়েছিলাম। রুমে যেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর রেডি টেডি হয়ে সারা দিনের জন্য বের হয়ে গিয়েছিলাম। প্রথমে লাঞ্চে গিয়েছিলাম। লাঞ্চ করার পর আমরা পুরোটা দিন ঘুরে বেরিয়েছি। হ্যালো, আজকে ঈদের দ্বিতীয় দিন আর আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। আজকে ঈদের দ্বিতীয় দিন আর আমরা এখন যাচ্ছি লাঞ্চ করার জন্য। আর আবরার কালো হয়ে গেছে। আবরার হচ্ছে রোদে থাকে, মানে বিচে রোদের মধ্যে সমুদ্রে নেমে একদম গায়ের রং শেষ আবরার। আবরার কালারফুল। আমরা কাছেই যাব লাঞ্চ করার জন্য, আলগনি। এর আগের বার যখন এসেছিলাম খেয়েছিলাম, ওখানকার খাবারটা ভালো। তো আমরা এখন ওখানেই যাব, ভাত ভর্তা খাবো। লাঞ্চ করার পরে আমরা হয়তো ঘুরতে বের হব। তো সবকিছু চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। লাঞ্চ করার জন্য আমরা আলগনিতে চলে এসেছি। এখানে সবসময় প্রচুর ভিড় হয়, কারণ এখানকার খাবার ভালো, লোকজন আসে, এসে ওয়েট করতে হয়। আজকেও একই অবস্থা, প্রচুর ভিড়, প্রচুর লোকজন, জায়গা খালি নেই, একটু ওয়েট করতে হবে। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে ওয়েট করছি। আমরা ওয়েট করছি খাবারের জন্য, টেবিল খালি হবে তারপর। প্রচুর লোকজন এখানে, প্রচুর ভিড়। তো এটা হচ্ছে কোরাল, এটা লইট্টা ফ্রাই, চিকেন কারি আবরারের জন্য, সালাদ, আর এখানে বিভিন্ন রকমের ভর্তা। আর কারেন্ট চলে গেছে, এই জন্য অন্ধকার হয়ে আছে। আমরা ওয়েট করছি জেনারেটরের জন্য, কিন্তু মেবি কোনো একটা প্রবলেম হয়েছে, এখনো আসছে না। তো এই গরমের মধ্যেই আমাদের এখন খেতে হবে, কিছু করার নেই। খাবারগুলো দেখে খুবই লোভ লাগছে, মনে হচ্ছে অনেক মজা হবে।
আপনারা নাও, দাও। মজা। এই আমি ওই শাকটা আরেকটু নিব, অনেক মজা পালং শাক। আফরা তুমি নিচ্ছ না কেন? আমি আরেকটু পালং শাক নিব, পালং শাকটা অনেক মজা।
তোমাকে? হ্যাঁ,
কারেন্ট চলে আসছে, তো আমরা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি গরমের মধ্যেই। তো এখন কারেন্ট চলে আসছে। আপনার খাবার মজা? খাবার অনেক মজা, অনেক মজা। লইট্টা ফ্রাইটা অনেক মজা। ভর্তাগুলো তো অনেক মজা ছিল। এবার কোরালটা ট্রাই করছি, কোরালটাও মজা হবে। মাছটাও মজা, তাই না?
অনেক মজা।
আমাদের লাঞ্চ ডান, এখন বসে আছি। ডেজার্ট অর্ডার করা হয়েছিল, বাট ওনাদের আজকে ডেজার্ট নেই। আমাদের লাঞ্চ ডান, এখন আমরা ঘুরতে চলে যাব, এখন আর হোটেলে যাব না। তো লাঞ্চ করার পর আমরা বের হয়ে গেলাম, আজকে ঘুরবো, অনেকগুলো বিচে যাব। তো একটা অটো নিয়ে নিলাম, আর এই যে আমরা সবাই মিলে এখন যাচ্ছি।
এখন কাকড়া বিচে যাচ্ছি। এই কাঠের পুল দিয়ে যাচ্ছি। কাঠের খুব সুন্দর, অনেক সুন্দর আফরা, অনেক সুন্দর, তাই না?
এই ব্রিজের দিকে দাঁড়ায়।
এই আফরা, সুন্দর না?
হ্যাঁ।
এখানে দুই সাইডে ঝাউবন অনেক বেশি। কলাতলি বা লাবণী বিচের ঝাউবন এত বেশি না, তাই না আফরা? এখানে অনেক ঘন ঝাউবন। এখানকার ঝাউবনটা এত সুন্দর, ওয়াও। আমরা এখন কাকড়া বিচে এসেছি, কিন্তু এখানে কাকড়া দেখতে পাচ্ছি না। আমরা এখন চলে এসেছি কাকড়া বিচে, কিন্তু এখানে কাকড়া দেখা যাচ্ছে না। তো জিজ্ঞেস করলাম কাকড়া কোথায় কাকড়া বিচে, একজন বলল যে লোকজন থাকলে কাকড়া আসে না। আর ঝাউবনটা দেখো এত সুন্দর,
এই তো আমার একটা ছবি তুলো, ওইখানে সামনে গিয়ে তুলো না।
সাইডে ঝাউবন, একদম ঘন ঝাউবন, আর এই পাশে সমুদ্র। লোকজন অনেক কম, মানে ওই দিকের বিচে অনেক বেশি, সেই তুলনায় কম, কিন্তু আছে লোকজন। সমুদ্র এত ভালো লাগে।
আমার তো সমুদ্রের শব্দ ভীষণ ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো যার কারণেই একটু ভিডিওটা করা, যেন আপনাদের সাথে আমার ভালো লাগাটা শেয়ার করতে পারি। আমি তো আসলে সমুদ্রের সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা সময় পার করে দিতে পারবো, দাঁড়িয়ে অথবা বসে থেকে। এত ভালো লাগে আমার শব্দটা শুনতে আর তাকিয়ে তাকিয়ে দেখতে। তো আজকের ব্লগটা আসলে এই পর্যন্তই। এরপর আমরা আরও অনেকগুলো জায়গায় ঘুরেছি, তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। Bye bye.